খ্যাতিসম্পন্ন জগৎ বিখ্যাত ও সর্বকালের সর্ববরেণ্য মানবতার দিশারি ও অতন্দ্র প্রহরী হজরত মৌলানা সুফি মুফতি আজম বাসির রহমতুল্লাহ চতুর্থ খলিফা ও বর্তমান গদ্দিনসীন দামাত বরকতুহ সাহেবের শুভেচ্ছা বাণী। মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ এবং উপস্থিত শ্রোতা মণ্ডলীগণকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহাসংস্কারক ও সার্বিক শান্তি মঙ্গল কল্যাণের দিশারি জামানার মোজাদ্দেদ হজরত মৌলানা শফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে আমার আন্তরিক হৃদয় নিংড়ানো সালাম, শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা ও ভালোবাসা। শত ব্যস্ততার মধ্যেও আমরা আপনাদেরকে আমাদের মাঝে পেয়ে আনন্দিত, উচ্ছ্বসিত। আপনাদেরকেও সেই সাথে সকল মেহমানদের উপস্থিতি আমাদেরকে করেছে উৎসাহিত এবং ভবিষ্যতের পাথেয় হিসাবে কাজ করবে। তাই আমরা হাক্কানি আঞ্জুমানের সকল অনুসারীগণ আপনাদের কাছে চিরঋণী। ইতিহাস সাক্ষী, যুগে যুগে মহান সৃষ্টিকর্তা এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, রসুল, প্রফেট, নবী, প্রফেট, অবতার পাঠিয়েছেন। তাদেরকে আমরা যে নামেই চিনি না কেন, তারা প্রত্যেকেই এক সৃষ্টিকর্তা, এক ব্রহ্ম, এক ঈশ্বর, ওয়ান গড, এক আল্লাহর পূজা, উপাসনা, ধ্যান করেছেন। একই বাণী মানুষের কাছে প্রচার করেছেন এবং তাদের অনুসারীদেরকেও একই পথ অনুসরণ কথা বলে অনুসরণ করার কথা বলে গেছেন। সৃষ্টিকর্তার প্রেরিত শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম, এরপর নবী আর রসুল, প্রফেট বা অবতার আর আসবে না। ফলে যারা নবীদের দেখানো পথে চলবে, তার সঙ্গে নিজেদের মন গড়া ইজম বা মতবাদ ঢোকাবে না। একমাত্র এক সৃষ্টিকর্তা, এক পরমেশ্বর, এক আল্লাহর নির্দেশকে আঁকড়ে ধরে থাকবে, তার সঙ্গে কাউকে শরিক করবে না। তারা তারাই সত্য পথে থাকবে, কল্যাণকর পথে থাকবে, তারাই সফল কাম হবে। আমরা পৃথিবীতে বিভিন্ন মতবাদের সৃষ্টি করেছি, কিন্তু সৃষ্টিকর্তার কাছে মাত্র দুটি দল, একটা সৃষ্টিকর্তার দল, একটা শয়তানের দল, একটা সত্যের দল আর একটা মিথ্যার দল, একটা ভালো কাজের দল, অপরটি মন্দ কাজের দল। একটা দল মানুষের কল্যাণের জন্য।